Oh my god, beautiful. Yes, that would be enough for me.
ঠিক আছে মামা, আগাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে মামা।
So mileage পাইছি fifty five point one five.
But behind closed doors, I'm a fool for your love.
Hello there, assalamu alaikum, welcome back to my channel and welcome to this new video as well. So এখন বাজে হচ্ছে ভোর চারটা বাহান্ন, বের হইলাম রংপুরে যাওয়ার জন্য। And the ride is about স্বপ্ন যাবে বাড়ি। হ্যাঁ, আমি ঈদের ছুটিতে বাসায় যাচ্ছি, সো এই জন্য ভোরবেলা বের হইছি। রমজান মাস, তাড়াতাড়ি চলে যাইতে পারবো। হুম, ঠিক আছে। কত ঢুকছে?
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, six point seven four litre. এখন আমার ঢুকছে দুইশো চুরাশি পয়েন্ট ফোর, আর হচ্ছে তেল ঢুকছে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফোর। তো আমি সিটিতে মাইলেজ পাইলাম হচ্ছে ফর্টি টু পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে ঢাকার ভিতরে পাইছি। এখন আমি ট্রিপ মিটারটা জিরো করে দেব। তো দুইশো ছিয়াশি কিলো, তো এখান থেকে আমি প্রায় দুইশো ছিয়াশি কিলো চালায়া যাব হচ্ছে মডার্ন মোড়ে, এবং তখন তারপরে আমরা হাইওয়ের মাইলেজের হিসাবটা করব।
হিরো স্প্লেন্ডার।
হিরোর নতুন স্প্লেন্ডার বের হয়েছে একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কালো একটা ব্ল্যাক কালার। এই গাড়িটা নিতে চাই, এটা কি ভালো?
হ্যাঁ ভালো গাড়ি, ওটা নিতে পারেন, ওর মাইলেজ টাইলেজ ভালো। আর স্প্লেন্ডার তো অনেক পুরাতন গাড়ি, তো এটার স্পেয়ার পার্টস বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়, ওইটা নিয়ে কোনো ঝামেলা হয় না।
যেমন এখন আপনার সব ঠিক আছে মামা।
ভালো বাইক। ঠিক আছে মামা, আগাই, আল্লাহ হাফেজ।
দেখেন সামনের গাড়িটা দেখেন, হঠাৎ করে দেখলে মনে হবে যে অপোজিট দিক থেকে গাড়ি আসতেছে, বাট অ্যাকচুয়ালি গাড়িটা টানিয়ে নিয়ে যাচ্ছে। এতক্ষণ একটু প্যারা লাগছে অন্ধকারে চালাইতে, তো সূর্যটা মোটামুটি উঠে গেলে আর প্যারা লাগবে না। আর ট্রিপ মিটারে আমরা আসছি পঁয়ত্রিশ কিলোমিটার, এখন আছি আমি টাঙ্গাইল হাইওয়েতে। সো এই হচ্ছে এখনকার আপডেট। কোনো ব্রেক ছাড়াই যমুনা সেতুতে চলে আসছি গান শুনতে শুনতে। সো ট্রিপ মিটারে হয়েছে একশো দুই কিলোমিটার। বামে কোথাও একটু স্লো করে আগে টোলের টাকাটা বের করে নিতে হবে, আর এক হাতের গ্লাভস খোলা রাখতে হবে। সকালে বের হওয়ার এটা হচ্ছে সুবিধা, কোনো জ্যাম পাইতে হয় না। আর নর্মালি দিনের বেলা বের হইলে গাজীপুর পার হইতেই দেখা যায় যে দুই ঘন্টা লেগে যায়, এত জ্যাম থাকে। কত যেন পঞ্চাশ টাকা। ইয়েস, এখন টাকাটা এইখানে রাখি দেই, বাস। কেমন লাগতেছে এক হাতে গ্লাভস আর এক হাত খালি? How does it look?
এখন বাজে হচ্ছে সকাল ছয়টা উনষাট, সাতটা, আর বের হয়েছি পাঁচটায়। সো যমুনা সেতু আসতে দুই ঘন্টা লাগলো। So yeah, welcome to Jamuna Bridge guys, and I am crossing Jamuna Bridge for the twenty-fifth time in two wheel. So yeah, feeling happy. আর একটা জিনিস যেটা সবসময় করতে হয় সেটা হচ্ছে যে রাইডের আগে ইন্ডিকেটরগুলো ঠিক মতো জ্বলতেছে কিনা, আরও বাইকের কিছু বেসিক ফাংশনালিটি চেক করে নিতে হয়, যেটা আমার আজকে করা হয় নাই। সো ব্রেক দিলে আমাকে একটু দেখে নিতে হবে যে সব কিছু ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, এই আর কি। আর যেহেতু রোজা আছি সেহেতু খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নাই, একটু পাঁচ দশ মিনিটের জন্য দাঁড়াবো, ফেসবুকটা স্ক্রল করব, বাইকের ইঞ্জিনটা একটু ঠান্ডা হবে। যদিও বাইকের ইঞ্জিন এখনও হিট হয় নাই তেমন একটা, আমি টের পাচ্ছি না। আমি নর্মালি দেখা যায় যে একশো বিশ তিরিশ কিলো পর পর ব্রেক দেই, একশো ছয় কিলোমিটার এখনও টায়ার্ড লাগতেছে না, বা মানে ফিল করতেছি না যে একটা ব্রেক দেওয়া দরকার। আমার মনে হচ্ছে যে আরও তিরিশ চল্লিশ কিলো ইজিলি চালাইতে পারবো। কোনো হাইওয়ে ভিলাতে ঢুকবো না, কারণ হাইওয়ে ভিলাতে ঢুকলে মনে হবে একটু চেগাই, চেগাইতে গিয়ে অনেক সময় নষ্ট হবে। সো থামার মতো একটা জায়গা পাইছি মনে হচ্ছে। ট্রিপ মিটারে হয়েছে একশো তেরো কিলোমিটার। সো একশো তেরোতে আমরা ফার্স্ট ব্রেক দিচ্ছি, দেখি কোথায় বসার জায়গা আছে। Yes, that would be enough for me. Indicator left one working perfectly. Now right one also working perfectly. Then আরো দু একটা বিষয় চেক দিতে হবে। Engine oil level, engine oil level ঠিক আছে, যদিও আপনারা দেখতে পারবেন না হয়তো। আর আমার গ্যাস কিট দিয়ে একদিন ইঞ্জিন অয়েল লিক হয়েছিল, পরে আবার ঠিক হয়ে গেছে। তো এটা চেক করতে হবে যে গ্যাস কিট দিয়ে কোনো তেল বের হচ্ছে নাকি, এই আর কি। এটা একটু পরে আমি ক্যামেরা অফ করে দেখতেছি। সো আমি একটু রেস্ট নেই, তারপরে কথা হবে আপনাদের সাথে আবার। ব্রেক মোটামুটি শেষ, বেশিক্ষণ ব্রেক নেই নেই I guess দশ পনেরো মিনিট হবে, যদিও ঘড়ি দেখি নাই। একটু হালকা এক্সারসাইজ করে নিলাম, না হলে আবার পিঠ ব্যথা লাগবে কিছুক্ষণের মধ্যেই। ট্রাই করব ব্রেক একটু দেরিতেই দেওয়ার, আর ঘুম পেলে তো ব্রেক দিতে হবে, রিস্ক নেওয়া যাবে না। আর একটা জিনিস খেয়াল করলাম, এই গোপ্রোর লেন্স ক্যাপটা ইউজ না করার কারণে গোপ্রোতে প্রচুর ধুলা পড়তেছে, এমনকি গোপ্রোর যে হচ্ছে সেকেন্ড স্ক্রিন ওইটাতে দেখলাম একটা মশা মরে বসে আছে। তো লেন্স ক্যাপটা ইউজ করা উচিত, কিন্তু কাহিনী হচ্ছে গ্লাভস পরে বারবার লেন্স ক্যাপ খোলা লাগা ঝামেলা, এই জন্যে লেন্স ক্যাপটা লাগাই নাই, ওইভাবেই যাচ্ছি যাতে যখন মনে হয় এক ক্লিকেই আবার ভিডিও করতে পারি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এই গোপ্রোর অ্যাডাপ্টারে সব মাইক ঠিকভাবে অ্যাডজাস্ট হয় না। এখন যেই মাইকটা ইউজ করতেছি এই মাইকটাও ভালো একটা দামি মাইক, বাট আমি খেয়াল করে দেখছি অনেক সময় হচ্ছে হাই স্পিডে সাউন্ডে প্রবলেম করে, সাউন্ডে নয়েজ আসে। তো এই জিনিসটা আজকে চেক করতে হবে আজকের ফুটেজগুলোতে আসলে সাউন্ড কেমন আসতেছে। যদিও আজকে আমি যতক্ষণ ভিডিও করছি স্পিড কমই ছিল, সো তেমন একটা নয়েজ আসার কথা না। ঠিক আছে, ক্যামেরা আপাতত অফ থাক, গান শুনতে শুনতে যাইতে থাকি, আবার কথা হবে কিছুক্ষণ পরে। যমুনা সেতুতে যে ব্রেক দিলাম তারপরে আর ব্রেক দেই নাই। এখন হচ্ছে দুইশো সতেরো কিলোমিটার আমরা উত্তরবঙ্গে ঢুকে গেছি অ্যান্ড বগুড়া পার হয়েছি, I guess গাইবান্ধাতে ঢুকতেছি আমরা। সো ক্যামেরাটা হঠাৎ করে অন করলাম কারণ আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখনো উত্তরবঙ্গে কুয়াশা পড়ে। আজকে হচ্ছে মার্চের পনেরো তারিখ I guess, হ্যাঁ আজকে মার্চের পনেরো তারিখ, আর এই যে উত্তরবঙ্গে কুয়াশা পড়তেছে। আর এখন বাজে হচ্ছে সকাল নয়টা বিশ, কোনো রোদ উঠে নাই। So this is the beauty of North Bengal. তো এইটা আসলে না দেখাইলেই না। তো আরও যত সামনের দিকে যাব ঠান্ডা তত বাড়তে থাকবে, কারণ এখন দুইশো আঠারো মানে আমরা আরও আশি কিলোমিটার যাব। এই জন্য উত্তরবঙ্গের মানুষেরা ভ্যাকেশন পাইলেই শুধু বাসায় আসতে চায়, কারণ it's heaven. তো এই আর কি, ব্রেক দেওয়ারও প্রয়োজন পড়ে নাই, শুধু যমুনা সেতুর পরে একটা ব্রেক দিছিলাম পাঁচ দশ মিনিট, তারপর থেকে তো চালাইতেছি, গান শুনতেছি, চালাইতেছি। আমার সাসপেনশনের সেট আপটা একটু স্টিফ করা, হার্ড করা, তো এই কারণে হাইওয়েতে ভালো সাপোর্ট দেয়, আর আর সিটের কুশনটাও মোটামুটি ভালো। তো সব মিলায়া কমফোর্টেবলি যাইতেছি, খুব একটা প্যারা হইতেছে না। আমি ভাবছিলাম আরো অনেক আগে আমার টায়ার্ড লাগবে বা ব্রেক দিতে ইচ্ছা করবে, বাট ব্রেক দিতে ইচ্ছা করতেছে না, যাইতেই ভালো লাগতেছে। দেখছেন কি অবস্থা, এখন আমার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। আর আমি জ্যাকেটের নিচে লাইনার পরি নাই, কারণ ভাবছি যে সামার তো চলেই আসছে। আমি ঢাকা থেকে ভোরবেলা বের হইলাম, তাও ঠান্ডা লাগলো না। আর এখন দেখেন এইদিকে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। ভালো লাগতেছে অবশ্য, শীতের শেষে আসে আবার একটা শীতের আমেজ পাইলাম। ও মাই গড, বিউটিফুল। কিসের বিদেশে যাওয়া, কিসের মাইগ্রেশন, আমি এইখানেই থাকতে চাই। আল্লাহ, এত সুন্দর।
ভাবছিলাম যে কাছাকাছি আসার পরে টানে যাব, যে কুয়াশা দেখতেছি না, টানে যাওয়ার মতো রিস্ক আর নেওয়াই যাবে না। সো এখন বাজে দশটা চব্বিশ, আর আমি চলে আসছি মডার্ন মোড়ে, অর্থাৎ বেশি সময় লাগে না। আর আজকে আমি টানাটানিও করি নাই, এই পাঁচ হাজার থেকে ছয় হাজার আরপিএম এর মধ্যেই চলছে বেশি, ছয় হাজারের উপরে হয়তোবা গেছে মাঝে মাঝে, কিন্তু ওই ছয়ের মধ্যেই ছিল ম্যাক্সিমাম টাইম। তো রোজা থাকার কারণে চাটা খাইতে দাঁড়াই নাই, এইদিকে অনেকগুলো টাইম সেভ হয়েছে। আর ব্রেক তো আজকে দেই নেই, ওই যমুনা সেতুর পরে একবার হচ্ছে ব্রেক দিলাম, তখন মেবি একশো তেরো কিলোমিটার, এখনও তো তিনশো হয় নাই, বাসায় যাইতে যাইতে ট্রিপ মিটারে তিনশো কিলোমিটার হয়ে যাবে। তো আমার তাহলে হচ্ছে প্রায় এক বসাতে আমার একশো সাতাশি কিলোমিটারের মতো চালানো হয়ে গেছে। তো এটাও আমি এর আগে করি নাই কখনো, এক বসাতে একশো সাতাশি কিলোমিটার চালানো। যাই হোক, এখন আমরা হাইওয়ের মাইলেজটা হিসাব করব, তারপরে বাকি কথা বলতেছি। ভাই ফুল দাগ পর্যন্ত দিয়েন, দাগের বেশি দিয়েন না, ওই গোল গোল রিংটা পর্যন্ত। ঠিক আছে ঠিক আছে থাক। ছয়শো সত্তর, five point two eight litre ঢুকছে। সামনে গিয়ে দাঁড়িয়ে আমরা হিসাবটা করি। মাইলেজ অনেক ভালো পাইছি I guess, কারণ আজকে তো টানাটানি করি নাই, তো বাকিটা হিসাব করলে বোঝা যাবে। কারণ এর আগে আমি হাইওয়েতে একান্ন মাইলেজ পাইছিলাম এর আগে যেদিন ঢাকায় যাই এই বাইক নিয়ে আর কি, আর ওয়ান ফাইভে আরও বেশি পাইছি। যাই হোক, আর ওয়ান ফাইভের কথা বাদ। সো আমাদের ট্রিপ মিটারে চলছে হচ্ছে দুইশো একানব্বই পয়েন্ট টু, আর আমাদের ফুয়েল ঢুকছে হচ্ছে five point two eight. So mileage পাইছি fifty five point one five. Oh my god, জিক্সারের জন্য এটা গ্রেট। আজকে তো পুরা কাঁপাই দেওয়া রাইড হইল, মাইলেজ ভালো পাইলাম, টাইম কম লাগলো, আবার ব্রেক ছাড়া এক স্ট্রেচে অনেক দূর চালাইলাম, একশো সাতাশি কিলো। তো সকালে রাইড শুরু করার সময় আমি দেখাইছিলাম যে আমি সিটিতে বিয়াল্লিশ মাইলেজ পাইছি। তো এর আগে আমি অনেকবার হিসাব করছি ঢাকায় প্রতিবারই ওই বিয়াল্লিশ বা একটু কম বেশি তেতাল্লিশ একচল্লিশ এইরকম মাইলেজ পাইছি, এর কম বা বেশি পাই নাই। বাট হাইওয়েতে ফিফটি ফাইভ মাইলেজ প্রথমবার পাইলাম। আজকে আর ভিডিওটা লম্বা না করি এখন বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। And don't forget to live your dreams. We live only once. Bye bye.